আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে জানিয়ে দেব সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে আজকে সৌদি একরিয়ার সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন দর্শক আজকে নভেম্বর মাসের নয় তারিখ দুই হাজার পঁচিশ আজকের এই দিনে আপনারা যারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জারের মাধ্যমে কত টাকা করে রেট পাবেন জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে সো দর্শক আজকে যদি আপনারা মোবাইল পের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান বত্রিশ টাকা বারো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা তিরিশ পয়সা নামের উপর বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন তাহিল আলরাজি দর্শক তাহিল আলরাজির মাধ্যমে বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন ইউআপের দশক ইউআরপের মাধ্যমে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা নামের উপর বত্রিশ টাকা আট পয়সা করে রেট পাবেন বিনিয়ালা দশক বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা চব্বিশ পয়সা করে রেট পাবেন ব্র্যাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এনজাস থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক আলিনিমা পের মাধ্যমে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টিকমো এগুলেশনের মাধ্যমে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা করে রেট পাবেন এসএনবি কুইক পে এস এন বি কুইক পের মাধ্যমে বত্রিশ টাকা আঠাশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টেলিমানি দর্শক টেলিমানি থেকে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এস টিসি পে এস টিসি পের মাধ্যমে বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা তিরিশ করে রেট পাবেন এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন বত্রিশ টাকা বত্রিশ করে রেট সো দর্শক এরকম নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে